এসএসসি ইজি ইংলিশ সিরিজের আরেকটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আমাদের IT প্রশ্ন সলভ করব। প্রতিটি কোয়েশ্চন যদি আমরা একটু বুঝে বুঝে সলভ করতে পারি তাহলে দেখা যাবে কি আমরা গ্রামারে একেবারে পারফেক্ট একটা প্রিপারেশন আমরা নিতে পারবো। সবাই একটু দেখি, আমরা আগের মতো দশটি ফ্রেজ এখানে আছে, ওয়ার্ড বা দশটি ফ্রেজ এখানে আছে, এবং সে দশটি ফ্রেজ আমরা এই পার্টের মধ্যে একটু ধারাবাহিকভাবে বসাবো। তোমরা যদি কেউ চাও আমাদের এই পিডিএফটা একটু তোমরা আর নিচ থেকে সেটা সংগ্রহ করতে, আমাদের এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা নিয়ে তোমরা কিন্তু সেটার উপর একেবারে পূর্ণাঙ্গভাবে একটা একটা পিডিএফ তোমরা হচ্ছে পেয়ে যাবে। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। এখানে একটু দেখো এ নাম্বার, তাহলে এ নাম্বারে কি আছে? Dangerous to reach the top, dangerous the reach the top. তাহলে এইখানে আমাদের ডেঞ্জারাস আছে, ডেঞ্জারাসটা হচ্ছে একটা ভার্বের ভার্বের সাথে অ্যাজ পেজ আছে। এক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে ইট। কোন শব্দটা পারফেক্ট হয় সেটা হচ্ছে it. All passenger dash feel, এখানে একটা কোনো কিছু রুলস মেনটেন করছে না। In imagine imagination from the arrival it is a mandatory, এবং এটা অবশ্য করতে হবে। কোনো কিছু যদি বাধ্যতামূলক হয় সেক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করতে পারি have to, has to অথবা হ্যাড টু। যেহেতু এখানে অল প্যাসেঞ্জার আছে সেখানে অল প্যাসেঞ্জারের জন্য আমরা হচ্ছে যে শব্দটি ব্যবহার করতে পারি সেটা হচ্ছে have to. কোন শব্দটি ব্যবহার করতে পারি আমরা? Have to শব্দটা এখানে ব্যবহার করতে পারবো। এরপর হচ্ছে my cousin, আমার কাজিন ড্যাশ আছে, তাহলে ড্যাশের পর আমরা কিন্তু এখানে একটা মালয়েশিয়া দেখতে পাচ্ছি। আর মালয়েশিয়াটা কিন্তু একটা প্লেসের নাম। যখন কখন যদি একটা প্লেস থাকে, প্লেসের নাম থাকে, এই ক্ষেত্রে আমরা এখান থেকে একটা শব্দ বসাবো। কি বসাতে পারি? প্লেস অথবা ইয়ার থাকলে একটু চিন্তা করতো, আমরা এখানে যেটা বসাতে পারবো সেটা হচ্ছে ওয়াজ বর্ন। আমরা এখানে কি বসাতে পারবো? ওয়াজ বর্ন। তাহলে আবার বলছি, কখনো যদি আমাদের একটা প্লেস অথবা ইয়ার থাকে, প্লেস অথবা ইয়ার থাকে, সেক্ষেত্রে আমরা যে শব্দটি ব্যবহার করবো সেটা হচ্ছে ওয়াজ বর্ন শব্দটি ব্যবহার করতে পারি। কি ব্যবহার করতে পারবো আমরা? ওয়াজ বর্ন শব্দটি ব্যবহার করতে পারবো। এরপর ডি নাম্বার, ডি নাম্বারে হচ্ছে একটা প্রশ্নবোধক চিহ্ন আছে, দুইটা গ্যাপ আছে। এক্ষেত্রে আমরা সবাই জানি এক্ষেত্রে হবে what does look like অথবা what is like. এরপরে my mother seems to very weak, you consult an experienced doctor about her health. তোমাকে পরামর্শ দিচ্ছে, কোন রুলস মেনটেন করছে না, এবং কনসাল্টই হচ্ছে একটা ভার্বের বেস ফর্মে আছে। কনসাল্টে ভার্বের কোন ফর্মে আছে? Base form. কখন যদি ভার্বের বেস ফর্মে থাকে সেক্ষেত্রে আমরা যে শব্দটি ব্যবহার করতে পারি সেটা হচ্ছে have to, has to, sorry had better শব্দটি আমরা ব্যবহার করতে পারবো। কখন যদি পরামর্শ দিয়ে থাকে সেক্ষেত্রে আমরা আমাদের এই নাম্বারে যেটা ব্যবহার করতে পারবো সেটা হচ্ছে হ্যাড ব্যাটার। কোন শব্দটি ব্যবহার করতে পারবো আমরা? এই নাম্বারে যেটা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে হ্যাড ব্যাটার। এই নাম্বারে আমরা কি ব্যবহার করতে পারবো? হ্যাড ব্যাটার শব্দটি আমরা এখানে ব্যবহার করতে পারি। এরপরের প্রশ্ন, এরপর হচ্ছে his parents dash stay in a village in live within Dhaka. তাহলে এখানে দেন আছে, কখন যদি সেন্টেন্সে দেন থাকে, কখন যদি সেন্টেন্সে দেন থাকে সেটাকে কম্পেয়ার করার ক্ষেত্রে আমরা কোন শব্দটি ব্যবহার করতে পারবো? আমরা যে শব্দটি এখানে ব্যবহার করতে পারবো সে হচ্ছে উড রাদার। কোন শব্দটি ব্যবহার করতে পারবো আমরা? আমরা এখানে যে শব্দটি ব্যবহার করতে পারি সেটা হচ্ছে উড রাদার শব্দটি ব্যবহার করতে পারবো। তাহলে আবার বলছি, কখন যদি দেন থাকে সেক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করবো সেটা হচ্ছে উড রাদার। দেন থাকলে আমরা কি ব্যবহার করবো? উড রাদার শব্দটি ব্যবহার করবো। এরপর হচ্ছে have been sufficient change. তাহলে এখানে কোনো ধরনের কনসেপ্টগুলো মিলতেছে না? তাহলে এখানে সাফিসিয়েন্ট চেঞ্জ কিন্তু এখানে আমাদের একটা সাবজেক্ট আছে, তাহলে there there have been sufficient change, there have been কি হবে? সাফিসিয়েন্ট চেঞ্জ হবে। এরপর যে নাম্বারটা আমরা ইজিলি পারবো, দুইটা গ্যাপ আছে এবং দুইটা গ্যাপ থাকার কারণে আমরা what does look লাইকটা এখানে ব্যবহার করতে পারি। এরপরে প্রশ্নটা, it is not easy score goal a hat trick. Hat trick তো দূরের কথা, সাধারণত এখানে একটা নট আছে, একটা কমা আছে, দূরের কথা অর্থ প্রকাশ করছে। সেই ক্ষেত্রে আমরা কোন ধরনের আমরা এখানে স্পেশাল ফ্রেজ এন্ড ওয়ার্ডসটা ব্যবহার করতে পারি? এক্ষেত্রে আমরা যে শব্দটি ব্যবহার করতে পারবো সেটা হচ্ছে let alone. কি ব্যবহার করতে পারবো আমরা? Let alone ব্যবহার করতে পারি। কি ব্যবহার করতে পারি আমরা? Let alone শব্দটি ব্যবহার করতে পারবো। সেটা আই নাম্বারে আমাদের আনসার হবে let alone. I নাম্বারে আনসার কি হবে আমাদের? আই নাম্বারে আমাদের আনসার হবে let alone. কি ব্যবহার করবো আমরা? Let alone শব্দটা ব্যবহার করতে পারি। এরপর হি ইনফর্ম the police, সে পুলিশকে ইনফর্ম করছে the accident took place. তাহলে আমাদের এখানে দুইটি ফ্রেজ, আমাদের দুইটি ক্লজ আছে। কয়টি ক্লজ? প্রথমে একটা ক্লজ আছে, পরে একটা ক্লজ আছে। কয়টি ক্লজ দেখতে পাচ্ছি? দুইটি ক্লজ দেখতে পাচ্ছি। কখনো যদি দুইটি ক্লজ থাকে, কয়টি ক্লজ থাকে? দুইটি ক্লজ থাকে, এবং সেক্ষেত্রে আমরা যে ফ্রেজটা আমরা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে অ্যাজ সুন এজ। আমি তাকে ইনফর্ম করেছিলাম, পুলিশ আসতে না আসতে আমি তাকে ইনফর্ম করেছিলাম। সো একটু বুঝে বুঝে গ্রামারগুলো যদি বুঝে বুঝে আমরা প্র্যাকটিস করতে পারি, আমাদের দেখা যাবে আমরা পূর্ণাঙ্গভাবে আমাদের প্রস্তুতিগুলোকে একশোতে একশো একটা প্রস্তুতি করতে পারবো। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ এই লেসনটি দেখার জন্য।